ঠিক আছে, জি মাত্র পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ,
কলি ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর আরি বাটিক এখানে মাত্র নব্বই সরি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। জি জি একশো তিরিশ, একশো তিরিশ টাকা একদম।
ডিজিটাল আরি বুটিক্স কত? একশো তিরিশ টাকা। ডিজিটাল বিবেক কত?
জি একশো তিরিশ,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন কত?
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ভাই, বুঝছেন?
কত সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না ভিউয়ার্স এখানে মাত্র সত্তর টাকা। মাশাআল্লাহ ভাই, সিকোয়েন্সের অসাম কালেকশন কত?
ঠিক আছে, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি একদম ফ্রেশ, দাগ দুশো সিরা ভরা, রিটার্ন ফেরত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো এবং সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়নাও দেখাবো। আর এই টোটাল কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মা বাবার দোয়া বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রমজান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন ঝামেলাটা মেরে গেল, আপনার দোকানপাট খোলা হয় নাই, অনেকদিন পর দোকান খুলেছেন।
জি ভাই, জি ভাই অনেকদিন পরে দোকান মুখে খুললাম, তার জন্য জি ভাই অনেক ডিসকাউন্ট।
আজকে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে আমাদেরকে।
যারা ভিডিও দেখছে আগে আর আজকে যদি দেখে তাহলে বুঝতে পারবো যে কত টাকা ডিসকাউন্ট আছে মালে।
হ্যাঁ
ঠিক আছে, এই একটা মাল ওয়ান পিস, ঠিক আছে, এটারে বলে কলি ওয়ান পিস।
তাই নাকি? হুম, কলি,
জি এটার দাম হইছে আগে ছিল ষাট টাকা, আজকে ভিডিওতে দিতেছি পঞ্চাশ টাকা। ঠিক আছে, জি জি এই যে দেখেন আটচল্লিশ ইঞ্চি লোক, এই যে দেখেন কালার গুলো আছে, অনেক কালার।
এই সুন্দর ডিজিটাল কালেকশনটা মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ঠিক আছে, এই যে এগুলো, এই যে দেখেন কলি, ঠিক আছে, জি মাত্র পঞ্চাশ টাকা।
কলি ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এগুলো, এটার মাঝে মানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ঠিক আছে,
হুম, সুন্দর সুন্দর কলি ওয়ান পিস গুলো
মাত্র পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, জি মানে একটা করে জোড়া থাকতে পারে।
মাত্র পঞ্চাশ টাকা করে কলি ওয়ান পিস।
এই যে দেখেন জোড়াটা, এই যে দেখেন, ঠিক আছে।
হুম,
এই যে এখন দেখাবো হালকা একটু রঙের স্পট, কোনো জোড়া মোড়া সিরা বিরা নাই। ঠিক আছে, জি এটার দাম হইব মাত্র নব্বই টাকা।
মানে হালকা একটু লট হবে, নব্বই টাকা।
জি আশি, এই যে দেখেন আটচল্লিশ ইঞ্চি লং, ষাট ইঞ্চি বডি, এটার দাম জি মাত্র নব্বই টাকা।
এই বুটিক্সটা মাত্র।
বিবেকের ওয়ান পিস, পাকিজার ওয়ান পিস। ঠিক আছে, এই যে এগুলোর মধ্যে ভাই কালার আছে, ডিজাইন আছে। ঠিক আছে, এই যে দেখেন আরেকটা কালার খুলে দেখাই, এগুলো কিন্তু ইনটেকও থাকতে পারে।
হুম,
এই যে দেখেন,
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার ওয়ান পিস মাত্র নব্বই টাকা।
জি মাত্র নব্বই টাকা পিস, আগে ছিল একশো দশ টাকা, আর আপনার ভিডিওতে দিতেছি আজকে নব্বই টাকা পিস। ভাই মানে ঝামেলার জন্য কাস্টমাররা আসতে পারে না, যাতে বাসায় বসে নিতে পারে। এই যে দেখেন মাত্র নব্বই টাকা পিস।
সুন্দর সুন্দর বুটিক্স নব্বই টাকা।
জি মাত্র নব্বই টাকা। এই যে দেখেন, আচ্ছা ভাই এখন দেখাবো বাটিক, বাটিকের মাঝে আরি কাজ। ঠিক আছে, জি এই যে দেখেন আরি কাজ, আরি কাজ করা, জি মাত্র একশো বিশ টাকা, একদম ফ্রেশ।
বাটিক, বাহ, আরি কাজের বাটিক কত? একশো বিশ টাকা।
জি একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ সুতি, আরি কাজ সিকোয়েন্স করা থাকবো, প্রত্যেকটা মালের মধ্যে আরি সিকোয়েন্স থাকবো। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন একদম ফ্রেশ,
সুন্দর সুন্দর আরি বাটিক এখানে মাত্র নব্বই সরি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। জি, এগুলো দেড়শো টাকার মাল একশো বিশ টাকা দিয়ে দিতেছি ভাই।
আরি বাটিকের সুন্দর সুন্দর কালেকশন একশো বিশ টাকায়।
জি, এই যে দেখেন ভাই, এগুলো আমাদের অনেক মাল আছে, আমরা শুধু পাঁচ পিস কালার স্যাম্পল দেখাইতেছি ভিডিওতে, ঠিক আছে? এই যে দেখেন আর তো একশো বিশ টাকা।
এই বাটিক মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন, এই যে এটার মধ্যে কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন?
বাহ, সুন্দর সুন্দর বাটিক মাত্র একশো বিশ টাকা ওয়ান পিস।
জি, এই যে এখন দেখাবো ফ্রেশ ওয়ান পিস আরি গাজের।
ডিজিটাল আরি, ডিজিটাল আরি বুটিক্স কত?
জি, এই যে দেখেন, জি একশো তিরিশ, একশো তিরিশ টাকা একদম, ঠিক আছে?
একশো তিরিশ টাকা।
এই যে দেখেন,
ডিজিটাল আরি বুটিক্স মাত্র একশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন
ফ্রেশ ডিজিটাল আরি বুটিক্স মাত্র একশো তিরিশ।
আর তো একশো তিরিশ। জি, একশো তিরিশ। ভাই এগুলো আমাদের পাইকারি রেট, পাইকারি দাম বলে দিছি, বুঝছেন? এক এক পেটিতে পঞ্চাশ পিস থাকে, পঞ্চাশ পিস।
ডিজিটাল প্রিন্টের আরি বুটিক্সের এত সুন্দর সুন্দর কালেকশন ওয়ান পিসের মাত্র একশো তিরিশ টাকা করে।
জি, একশো তিরিশ।
বুঝতে হবে একশো তিরিশ টাকার কালেকশন গুলো কিন্তু আসলে অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, বুঝছেন? আর তো একশো তিরিশ টাকা আরি কাজ, সব আরি কাজ।
হুম,
এই যে দেখেন আরি কাজের ওয়ান পিস।
বাহ, আরি কাজের সুন্দর সুন্দর বুটিক্স, ডিজিটাল বুটিক্স।
হুম, জি, এই যে এখন দেখাবো পাকিজার ওয়ান পিস, একদম ফ্রেশ।
পাকিজা
জি,
ডিজিটাল প্রিন্টের পাকিজার মালহার কত?
এই যে দেখেন একদম ফ্রেশ পাকিজা একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা,
জি জি, একশো চল্লিশ টাকা। এই যে দেখেন পাকিজার কালার গুলো দেখেন, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা পাকিজার মালহার।
জি হ্যাঁ, এই যে একশো চল্লিশ টাকা ওয়ান পিস,
এগুলো কিন্তু ভিউয়ার্স ওয়ান পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, পাকিজার মালহারের ওয়ান পিস মাত্র একশো চল্লিশ টাকা।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। জি, একদম ফ্রেশ পাকিজার মালহার ওয়ান পিস,
রঙের তো কোনো সমস্যা নাই,
একশো পার্সেন্ট রং কস ভাই গ্যারান্টি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই।
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
জি, এই যে ভাই এখন দেখাবো কালামকারি।
কালামকারি
জি জি, কালামকারি ওয়ান পিস। এই যে দেখেন বোম্বাই কালামকারি।
ফ্রি সাইজের বোম্বে কালামকারি কত?
জি, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ইনটেক, ঠিক আছে?
বোম্বে কালামকারি ফ্রি সাইজের সুতি কালামকারি মাত্র একশো একশো পঞ্চাশ টাকায়।
জি ভাই, এই যে এগুলোর মধ্যে কালার আছে ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে ভাই আরেকটা কালার খুলে দেখাইতেছি ভাই, কালার খুললেন।
ভাই কালার দুই একটা খুলে দেখালে তো ভালোই লাগে। এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
জি জি, এই যে দেখেন আরেকটা কালার খুলে দেখালাম,
সবচেয়ে কম দামে বোম্বে কালামকারি এখানে পাচ্ছেন মাত্র
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, একদম ফ্রেশ, কোনো দাগ দোষী রিটার্ন ফেরত, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন ভাই কালার আছে, এই যে আরেকটা কালার ভাই, যেটা খুলে দেখাবো ইনশাল্লাহ ওইটাই ভালো লাগবে, ঠিক আছে?
সেটাই ভালো লাগবে,
এই যে দেখেন কালার গুলো দেখলেই ভালো লাগবে।
যা দেখবো সেটাই ভালো লাগবে, যা দেখাবো সেটাই ভালো লাগবে।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা। জি,
কালামকারীর সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। জি ভাই, এই যে এখন দেখাবো বিবেকের ওয়ান পিস, একদম ফ্রেশ।
ডিজিটাল বিবেক কত?
জি, একশো তিরিশ।
একশো তিরিশ।
জি, একশো তিরিশ টাকা ওয়ান পিস। এই যে দেখেন বিবেক লেখা আছে, বুঝছেন?
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের বিবেকের ওয়ান পিস মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা, আটচল্লিশ ইঞ্চি লং। জি ভাই, আমার দোকানে ওয়ান পিসের ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন, অ্যাডভান্স এক হাজার টাকা দিবেন।
কয় টাকায় মাল নিতে হবে সর্বনিম্ন? অ্যাডভান্স?
এই যে দেখেন,
বিবেকের সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো তিরিশ টাকা।
জি একশো তিরিশ, জি একশো তিরিশ টাকা ভাই। কালারে কোনো শেষ নাই, ঠিক আছে? কাস্টমাররা যদি কল দেয় তাহলে আমি অবশ্যই কালার দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
হুম,
এই যে দেখেন কালার, কালার ডিজাইন সবই আছে।
মাশাআল্লাহ সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার দেখাই, প্রত্যেকটা মালের মনে করেন চারটা কালার আছে প্রত্যেকটা মালের।
বিবেকের অসাম বুটিক্সের কালেকশন মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ। জি ভাই, এই যে এখন দেখাবো অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল, মাত্র একশো পঞ্চাশ টাকা one piece,
Original digital one piece একশো পঞ্চাশ,
মাত্র একশো পঞ্চাশ। এই যে দেখেন একদম ফ্রেশ ভাই, আমরা যেটা ফ্রেশ হইবো এটা ফ্রেশ বলেও দিব, ঠিক আছে? আর যেটা দাগ দোষ হইবো এটা দাগ দোষ বলে দিব, ঠিক আছে? এই যে দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ডিজিটাল ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ।
জি জি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালার গুলো দেখেন,
সুন্দর সুন্দর কালার,
জি জি, মানে কালার এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে?
দেখার মতো, একটা চাইতে একটা সুন্দর।
জি এই যে দেখেন কালার যেটা ভাই খুলে দিব ইনশাল্লাহ ওইটাই ভালো লাগবে।
হুম,
তো কাস্টমাররা যদি কল দেয় অবশ্যই আমরা কালার দেখায় চয়েস করে দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন একশো পঞ্চাশ, জি একদম একদম ফ্রেশ, একশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
তো ভাই এই যে এখন দেখাবো ডিজিটালের বড় বড়ই, ঠিক আছে?
জমজম
জি জমজমের বড় বড়ই ওয়ান পিস ডিজিটাল। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন কত?
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা।
জি জি একদম ফ্রেশ, ঠিক আছে? এই যে পিছনের পার্ট,
জমজমের ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা।
জি এই যে ভাই এটার মধ্যে কালার আছে, সবগুলো খুলে দেখালে ভিডিও বড় যাবো গা, আর ভিডিও বড় হলে কাস্টমাররা ভিডিও দেখে না।
হুম,
এই যে দেখেন কালার গুলো, কোয়ালিটি আমাদের জি সব জমজম ডিজিটাল।
সব জমজম,
এই যে দেখেন, এই যে এখন দেখাবো আরি কাজের ওয়ান পিস, ঠিক আছে?
জমজম ডিজিটাল
এই যে ফুল বডি আরি, ঠিক আছে? সামনের পার্ট,
ডিজিটাল প্রিন্টের আরই কালেকশন কত?
জি মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ,
জি আগের ভিডিওতে ছিল আড়াইশো টাকা, এখন দিয়ে দিলাম দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
জি এই যে ভাই সিকোয়েন্সও আছে, ঠিক আছে?
সিকোয়েন্স বা অনেক সুন্দর তো
জি এই যে আরেকটা কালার খুলে, জি আরেকটা কালার খুলে দেখাইতেছে। এই যে দেখেন,
মাশাআল্লাহ ভাই, সিকোয়েন্সের অসাম কালেকশন কত?
ঠিক আছে? মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
জি একদম ফ্রেশ, দাগ দুশো সিরা ভরা রিটার্ন ফেরত, বুঝছেন? এই যে ভাই কালার, ভাই আমাদের প্রত্যেকটা মালের অনেক অনেক কালার আছে, ঠিক আছে?
দেখার মতো।
তো ভাই এই যে এখন দেখাবো ওন্নার কালেকশন।
এখন আমরা ওনা দেখবো।
জি এই যে এখন দেখাবো ওন্না, আমাদের সর্বনিম্ন ওন্না আছে এই যে সত্তর টাকা ডিজিটাল।
এই ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না মাত্র,
জি একটা করে মাঝে দিয়ে শিলি থাকবো সত্তর টাকা পিস।
এই ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না মাত্র সত্তর টাকা।
জি মাত্র সত্তর টাকা পিস। জি জি এই যে দেখেন সত্তর টাকা পিস, বুঝছেন?
কত সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না ভিউয়ার্স, এখানে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পিস। এই যে দেখেন কালার,
তবে এগুলোর মধ্যে একটা জোড়া হবে না,
মাঝে দিয়ে একটা করে ভাই জোড়া, একটা করে শিলি থাকবো প্রত্যেকটা মালের।
অনেক ওড়না আছে ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না আছে এখানে।
জি অনেক কালার, অনেক অনেক কালার আছে। এই যে দেখেন
ভাই এই কালারটা খুব সুন্দর,
এই যে দেখেন কালারটা খুলে দেখাই।
হ্যাঁ টিয়া কালার, অনেক সুন্দর।
জি এই যে দেখেন।
ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন ভিউয়ার্স। মাত্র সত্তর টাকা ডিজিটাল পাঁচ হাতের ওড়না, কি বলবো,
জি এই যে ভাই এখন দেখাবো আরি, আরি কাজের ওড়না। এই যে দেখেন।
ডিজিটাল আরি ওড়না একশো বিশ, ফ্রেশ, মাঝখানে জোড়া হবে।
জি একশো বিশ টাকা। জি একশো বিশ টাকা পাঁচ হাতে। জি মাঝের মধ্যে ভাই দেখেন আরি করা আছে, ঠিক আছে, তিনটা করে আরি করা আছে, প্রত্যেকটা মধ্যে আরি আছে।
হুম, এই যে আরি, আরি করা ডিজিটাল ওড়না
জি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
জি এগুলো যদি একটা ফ্রেশ ওড়না হয় তাহলে আমরা আড়াইশো টাকা বিক্রি করি, ঠিক আছে। এই যে দেখেন
ডিজিটাল আরি ওড়না একটা জোড়া হবে মাঝখানে, সেজন্য একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না, দেখছেন?
হুম, বিশাল বড় পাঁচ হাতের ডিজিটাল ওড়না মাত্র একশো বিশ টাকা।
জি এই যে ভাই কালার আছে এগুলোর মধ্যে, এই যে ডিজিটাল আর এই সিকোয়েন্সও থাকবে। এই যে দেখেন সিকোয়েন্স, দেখছেন সিকোয়েন্স।
আরি সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস পাঁচ হাতের,
জি পাঁচ হাতে
কত?
মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা। এই যে ভাই এখন দেখাবো পাকিজার একদম ফ্রেশ ওড়না, দেখছেন পাকিজা।
পাকিজার ফ্রেশ পাঁচ হাতের ওড়না একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা। জি আগে আগে ভিডিও অন্য অন্য ভিডিওতে ভাই একশো তিরিশ টাকা দিছি, কিন্তু আজকে ভিডিওটা যারা দেখবো ইনশাল্লাহ তারাই ভালো ভালো লাগবো।
পাকিজার সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না পাঁচ হাতের মাত্র একশো বিশ।
জি মাত্র একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা। এই যে কালার গুলো দেখেন,
হ্যাঁ, কালার গুলো অনেক সুন্দর,
দেখছেন ভাই, এক একটার এক এক কালার, এক একটার এক এক কালার, এক একটার এক এক।
মাত্র একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা। এই যে দেখেন কালার।
পাকিজার ডিজিটাল ওড়না একশো বিশ টাকা,
জি জি এই যে ভাই এখন দেখাবো ডিজিটাল ফ্রেশ ওড়না, একদম ফ্রেশ। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি একশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন কালার গুলো একশো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র একশো পঞ্চাশ টাকা,
জি একশো পঞ্চাশ টাকা ডিজিটাল, একদম ফ্রেশ, কোনো জোড়া মোড়া নাই। এই যে দেখেন।
একদম ফ্রেশ।
জি জি সেম কালার মনে করেন চাইয়া থাকবো ডাইরেক্ট।
হুম,
এই যে দেখেন ভাই আমাদের জি প্রত্যেকটা মালের কালার আছে, ঠিক আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রেশ ওড়না
এই যে কালার, জি এই যে কালার, এই যে ভাই একদম ফ্রেশ আরি কাজের ওড়না, ঠিক আছে।
মাত্র একশো পঞ্চাশ।
এটা এসে সম্পূর্ণ পনেরো পাঁচ হাত।
আরি ডিজিটাল ওড়না পৌনে পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, ফ্রেশ।
জি জি একদম ফ্রেশ, কোনো জোড়া মোড়া নাই, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট।
জি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এই যে দেখেন একদম ফ্রেশ, পুরা বডি কিন্তু আরি, পুরা জি পুরা বডিটা আরি থাকবো, সম্পূর্ণ পুরা বডি আরি।
বাহ, আরি ডিজিটাল ফ্রেশ ওড়না চমৎকার পৌনে পাঁচ হাতের মাত্র একশো ষাট। ঠিক আছে, আরি ম্যাচিং সুতা দিয়ে আরি করা,
জি এই যে দেখেন কালার, ভাই কালার কোনো শেষ নাই, দেখছেন?
কালার গুলো অনেক সুন্দর, একশো ষাট টাকা করে।
জি মানে আমাদের দোকানে সবই পাইবেন ওয়ান পিস টু পিস ওড়না, আমাদের সাথে সালোয়ার বিক্রি হয়, ওগুলা টু পিসের সাথে সালোয়ার ম্যাচিং করে নিতে পারবে। এই যে দেখেন একদম ইনটেক।
বাহ,
এই যে দেখেন ওড়নার কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর আরি কাজের ওড়না।
জি এই যে দেখেন ভাই, এই যে এখন একটা অন্য দেখাবো ডিজিটালের, একবারে বিশাল বড় বিয়াল্লিশ ইঞ্চি ফানা, পাঁচ হাতের সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম, একশো ষাট টাকা।
এটার দাম পড়বে একশো ষাট টাকা। জি একবারে ফানাটা দেখছেন, বিশাল বড় ফানা, মাত্র একশো ষাট টাকা।
হুম,
এটার মধ্যে কালার থাকবো অনেক কালার, অনেক ডিজাইন। এটা দেখেন আরেকটা কালার দেখাই দিতেছি, বেশি বড় ভিডিও তো কাস্টমার দেখতেছে না। এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র একশো ষাট টাকা ভাই।
কত? একশো ষাট টাকা।
জি একশো ষাট টাকা। এই যে আরেকটা কালার দেখাই দিতেছি, এই যে দেখেন, দেখছেন, মাত্র একশো ষাট টাকা ভাই।
কত সুন্দর সুন্দর ওড়না, মাত্র এখানে একশো ষাট টাকা করে।
এই যে কালার আছে ভাই, আমাদের প্রত্যেকটা মালের ওয়ান পিস টু পিসের কালার আছে। তো এখন দেখাবো ভাই টু পিস, ঠিক আছে?
টু পিস
জি শুধু দুই এক পিস করে দেখাই দেবো, না ভিডিও বড় যাবো ভাই। এই যে দেখেন টু পিসের কালেকশন, বেসে ফেরদৌস মিতালি।
মিতালি
জি একদম ফ্রেশ, পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন এটা পাঁচ হাতের নামাজি ওড়নাটা, এটা প্রাইস থাকবো মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে?
কত?
মাত্র দুইশো আশি টাকা। এই যে দেখেন একদম ফ্রেশ,
অনেক সুন্দর, হ্যাঁ ওড়না সুন্দর, জামা সুন্দর। ফেরদৌস লোন মাত্র দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকা। এই যে ভাই এটার মধ্যে কালার আছে দেখছেন, এই যেগুলো ভাই খুলে দেখাইলে অনেক বড় যাবে ভিডিও।
ফেরদৌস লোন এখানে মাত্র দুইশো আশি টাকা করে।
জি এই যে দেখেন, জি ভাই এই যে এখন দেখাবো বিবেকের পাকিজার ওয়ান টু পিস। এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ, নেহা ট্যাক্স, ভালো একটা কোম্পানি।
হুম
এই যে দেখেন পিছনের পাটটা একদম ফ্রেশ, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন ফেরত, কোনো টেনশন নাই। এই যে দেখেন ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওন্না, দেখছেন
হুম প্রাইস কত?
ভাই প্রাইস মাত্র দুইশো আশি টাকা ভাই। অন্য অন্য ভিডিওতে তিনশো বিশ টাকা দেওয়া আছে।
দুইশো আশি।
এই যে দেখেন পাকিজা অরিজিনাল, ঠিক আছে?
পাকিজার ডিজিটাল টু পিস
জি জি মাত্র দুইশো আশি টাকা ভাই। এই যে দেখেন, জি ওনাটা থাকবো পনেরো পাঁচ হাত।
দুইশো আশি টাকা।
এই যে দেখেন ফার্স্টটা বিশাল বড় থাকবো, একদম ফ্রেশ। যে কোনো মালের ভাই আজকে অফার পাইতেছে কাস্টমার।
হুম,
এই যে দেখেন ভাই কালার কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, জি এই যে ভাই এখন দেখাবো পুরো বডি আরি কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন ফুল বডি আরি, জি একদম ফ্রেশ।
আরি ডিজিটাল টু পিস একদম ফ্রেশ,
এই যে দেখেন, এই যে ওন্নাটা দেখেন,
আরি করা সুন্দর সুন্দর ডিজিটাল টু পিস।
জি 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 এই যে দেখেন ওন্নাটা সম্পূর্ণ পনেরো পাঁচ হাত, স্যার
ওড়না সুন্দর, জামা সুন্দর, আরি কাজের চমৎকার কালেকশন। কত?
মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
জি মাত্র তিনশো আশি টাকা ভাই। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, বুঝছেন?
বাহ, আরি করা ডিজিটাল টু পিস তিনশো আশি টাকা।
এই যে দেখেন কালার গুলো দেখেন, টু পিস
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল টু পিস আরি করা।
মাত্র তিনশো আশি টাকা। এই যে দেখেন ভাই কালার গুলো সিকোয়েন্সও থাকবো সাথে। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার খুলে দেখাই দিতেছি।
বাহ সুন্দর।
এটা মানে অর্গেন্ডির মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, জি পুরো বডি আরি কাজ।
অর্গেন্ডি ডিজিটাল আরি
এই যে ওন্নাটা, ঠিক আছে?
টু পিস, পুরো বডি আরি কাজ করা ভিউয়ার্স, অর্গেন্ডি টু পিস ডিজিটালের মধ্যে মাত্র
জি এই যে ওন্নাটা, জি এই যে ভাই দেখেন তিনশো আশি টাকায় আরি কাজের টু পিস, পুরো সেটিং রেডি আছে। যারা কাস্টমার নিতে চাইবো তারা অবশ্যই নিতে পারবো, সমস্যা নাই। তো এই যে দেখাবো এখন রাঙ্গুলি টু পিস, ঠিক আছে? রাঙ্গুলি, জি জি রাঙ্গুলি,
রাঙ্গুলি।
এই যে দেখেন একদম ফ্রেশ।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি,
জি রাঙ্গুলি, এই যে দেখেন,
বাহ,
বুঝছেন রাঙ্গুলি টু পিস, এর প্রাইস মাত্র পাঁচশো টাকা।
কত? পাঁচশো।
জি জি এই যে দেখেন পাঁচশো টাকা।
রাঙ্গুলি সুন্দর সুন্দর টু পিস মাত্র পাঁচশো টাকা।
এই যে ভাই এটার মধ্যে কালার আছে দেখেন, কালার গুলো দেখেন একশো একশো কালার। এই যে দেখেন কালারের কোনো শেষ নাই।
হুম,
এই যে ভাই এখন দেখাবো, জি এই যে এখন দেখাবো ডিজিটাল, ঠিক আছে, অরিজিনাল একবারে, বুঝছেন?
মাত্র পাঁচশো, পিওর ডিজিটাল,
জি
সুন্দর
জি এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না।
ফ্রি সাইজের ডিজিটাল টু পিস।
জি এই যে এটা বিশাল বড় ওড়না, বিশাল নামাজি ওড়না। এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
প্রাইস কত? পাঁচশো বিশ।
জি এই যে পাঁচশো বিশ টাকা ডিজিটাল টু।
Digital two piece,
জি এই যে ভাই এটার মধ্যে কালার আছে, আমাদের প্রত্যেকটা মাল না হলেও এক হাজার piece করে আছে।
free সাইজের ডিজিটাল টু পিস মাত্র
জি মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি পাঁচশো বিশ টাকা টু পিস। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন,
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
জি জি পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটা কালার দেখাইতেছি, এই যে দেখেন, বুঝছেন কালার ভাই কাপড় হাতে পাইলে তাহলে তারপরে বুঝতে পারবো কাপড় কি ভালো নাকি খারাপ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম,
আমরা কাপড় ভালোটাই দিই ইনশাল্লাহ কাস্টমাররে, দাম তার বেশি হলেও সমস্যা নাই, কাপড় ভালো পাইবো।
মাশাআল্লাহ,
দেখছেন ওড়নাটার দাম হয়ে আছে দুইশো টাকা ভাই, বুঝছেন?
মাত্র
এই যে ভাই আমাদের দেখেন এগুলো ডিজিটাল টু পিস মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন কালার গুলো দেখেন প্রত্যেকটা মালের কালার আছে।
পাঁচশো বিশ।
আর এই যে ভাই এগুলো আমাদের টু পিসের সাথে সালোয়ার ম্যাচিং করে নিতে পারবো কাস্টমার, ঠিক আছে?
কাগজ
সালোয়ার আড়াই গজ মাত্র একশো দশ টাকা পিস।
সুতি।
জি এই যে আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, তো যারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবো তারা ইনশাল্লাহ বুঝতে পারবো যে দোকানে কি কম দেওয়া আছে নাকি বেশি দেওয়া আছে।
তো ভিউয়ার্স, কম দামে টু পিস দেখালাম, ওয়ান পিস দেখালাম, ওড়না দেখালাম। এখানে সেলোয়ার কাপড়ও পাচ্ছেন সুতি মাত্র একশো দশ টাকা করে। সবকিছু মিলে জানাবেন রিজনেবল প্রাইস, পাইকারি দামে। নিতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।